আসসালামু আলাইকুম, প্রিয় ভাই, বন্ধু ও শুভাকাঙ্ক্ষী, আপনার সবার প্রতি সালাম এবং আদাব। বিশেষ করে আমাদের উন্নতির বন্ধনের অ্যাডমিন শ্রদ্ধেয় বড় ভাই ওমর শরীফ মিলার ভাইয়ের প্রতি আলাদাভাবে আমার সালাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকেন, আমার এটা আসলে আশা। আমি চাই পৃথিবীর সবাই ভালো থাক। আমি একটু দুঃখে থাকলে সমস্যা নাই, একটু কষ্ট থাকলে সমস্যা নাই। সবাই যদি সুখে থাকে, সবাই যদি হাসে, তাহলে আমি একজন না হেসে কি আর থাকতে পারবো? হ্যাঁ, এটাই। সবাই যদি আমরা হাসতে পারি, তাহলে একজন দুঃখী থাকতে পারবে না, কোনোভাবেই সম্ভব না। যাই, আমি আসলে আজকে এই যে ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে একটা বিষয় নিয়ে। আমার ভিডিওটা বা আমার কথাবার্তা একটু যদিও কঠিন হয় বা হবে, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমাকে বলতে হবে। ভাই, যদি কোনো মানুষের বিন্দু পরিমাণ বিবেক থাকে, তাইলে সে অন্যায় দেখে, অনিয়ম দেখে বেশিক্ষণ চুপ থাকতে পারবে না, বেশিক্ষণ না। আমি সত্যি বলছি, যদি কোনো মানুষ দেখেন যে অন্যায়ের প্রতিবাদ করে কিংবা অনিয়মের বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে আপনি মনে করবেন তার বিরুদ্ধে ন্যূনতম মানবতা আছে, মনুষ্যত্ববোধ আছে, এবং সে যে নিজে মানুষ, এটা সে নিজে উপলব্ধি করতে পারে যে তার দায়িত্ব কি, তার কর্তব্যটা কি। এটা আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করছে? শুধু কি পকেট ভরার জন্যে? শুধু কি রূপচর্চা করার জন্যে? শুধু কি ফ্যাশন করার জন্যে? হ্যাঁ, না শুধু কি বিলাসিতা করার জন্যে? ভাই, মানুষ হিসাবে আল্লাহ আমাদের দায়িত্ব, কর্তব্য সব কিছু বুঝিয়ে দিয়েছেন পবিত্র কোরআনে। আমরা অনেকেই হয়তো, যারা আমি নিজেই অনেকে হয়তো কোরআনের সব কিছু বুঝি না বা সব কিছু জানি না, কিন্তু মৌলিক কিছু কিছু কথাবার্তা, মৌলিক কিছু কিছু বিষয় যেটা আমরা সবাই জানি, তো তার মধ্যে এই একটা। আমরা যদি নিজেকে মনুষ্যত্ব দাবি করি কিংবা মানুষ দাবি করি, তাহলে আমাদের কিছু দায়িত্ব এবং কর্তব্য থাকে। আর যার মধ্যে এটা আছে, সে আসলে মানুষ। আমি মনে করি না আমি মানুষ, আমি মানুষ হতে পারি নাই। যদি হতে পারতাম, তাইলে অবশ্যই আমার গর্ব হতো বা আমি অহংকার, এই মানে আমার কাছে ভালো লাগতো, আমি নিজেকে একজন মানুষ হিসাবে বলতে পারতাম। কিন্তু তবুও বন্ধুরা, আমি চেষ্টা করতেছি মানুষ হওয়ার জন্যে। এটা আমার ছোটোবেলা থেকে অভ্যাস, এটা এখন না, আমার ছোটোবেলা থেকে অভ্যাস। আমার আমি আমাকে আপনারা হয়তো অনেকেই মনে মনে ভাবতে পারেন যে আমি তো ছোট্ট ছেলের মতো। না ভাই, আমার বয়স অনেক হয়ে গেছে, 37-এর মতো বয়স হয়ে গেছে আমার। 19 বছর আমার রাজনৈতিক জীবন, কিন্তু কোনোদিন পদ পদবি কি জিনিস চিনি না। রাজনীতিতে খুবই অ্যাক্টিভ। আপনি আমার ওই আইডিটা আপনাদের অনেকেরই আছে বা অনেকেরই নাই, ওইটা দেখলে আপনারা বুঝতে পারতেন আমি রাজনীতি খুবই অ্যাক্টিভিটি। কিন্তু ভাই, আমি কোনোদিন পদ চাই নাই, কারো কাছে যাই নাই, কাউকে বলি নাই, কেউ আমাকে দেয় নাই। কারণ এই জগৎটা তো অন্যরকম, বুঝিনি তো। যদি কাঁদেন হয়তো কিছুটা পেতে পারেন, বাট আমি তা কাঁদি না ভাই, আমার ওইসবের দরকার নাই। যাই, তো আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাইছিলাম, এই ভিডিওটা লম্বা হয়ে গেছে, আমি এটা এখানে অফ করে দিব।